যার কাছে ৪,০০০ কোটি টাকা খুব বেশি নয়, তিনি আবার বলছেন ১ লাখ টাকা ব্যাংকে থাকলেই সম্পদশালী। এমন পরস্পর বিরোধী বক্তব্যের পাশাপাশি পান থেকে চুন খসলেই সবকিছুকেই রাবিশ রাবিশ বলে উড়িয়ে দেয়া অনেকটা সহজাত প্রবৃত্তিতে দাঁড়িয়েছে। বলছি অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের কথা। সম্প্রতি বিচার বিভাগকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তৈরি করেছেন নতুন বিতর্ক, যার সবশেষ সংযোজন সাংবাদিকদের বেতন ভাতা প্রসঙ্গ। রিপোর্ট করেছেন সুশান্ত সিনহা।
Rubbish. My only comment on this proposal is rubbish.
পান থেকে চুন খসলেই অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল Muhit বলতে অভ্যস্ত rubbish, all are bogus.
Rubbish. That's my answer to you. Rubbish.
সবকিছু যার কাছে রাবিশ, তিনি বলতে পারেন ব্যাংক থেকে ৪,০০০ কোটি টাকা লোপাটের ঘটনা কিছুই নয়। এমনকি সুইস ব্যাংকে হাজার হাজার কোটি টাকা পাচারের বিষয়েও তুচ্ছ তাচ্ছিল্য করেন অর্থমন্ত্রী। তার চোখে দেশের সব মানুষই দুর্নীতিবাজ।
দুর্নীতিতে আমরা সবাই নিমজ্জিত, কিন্তু কারণ আমরা সবাই যদি এর মধ্যে না থাকতাম তাহলে দুর্নীতি চলতে পারত না। টাকা পাচারের বিষয়টি, হ্যাঁ সত্যি কিছু পাচার হয়, কিন্তু এটা অতি যৎসামান্য, এটা নজরে নেওয়ার মতোই নয়।
শুধু তাই নয়, সম্প্রতি বিচার বিভাগের ওপরও এক হাত নিয়েছেন এই অর্থমন্ত্রী। যদিও তার কথা গুরুত্ব পায়নি দলের কাছে।
এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট আমরা আবার পাশ করব এবং অনবরত করতে থাকব, দেখি যদি সেটা কত দূর যায়।
বারবার বিতর্কিত কথা বলেও লাগাম নেই অর্থমন্ত্রীর কথায়। মঙ্গলবার প্রশ্ন তুলেছেন সাংবাদিকদের বেতন ভাতা নিয়ে। বলেছেন সাংবাদিকদের ওয়েজ বোর্ডের প্রয়োজন নেই। এমন মন্তব্যে দেশজুড়েই বইছে সমালোচনার ঝড়।
সাংবাদিকদের wage board is unnecessary because your salary scales are better than government salary scales. কথা টেলিভিশন বোর্ড মরে যাবে, which is desirable for the country. মারা যাবে। হ্যাঁ, দুনিয়ার কোনখানে কোনখানে এতগুলো টেলিভিশন স্টেশন আছে, কোন দেশে?
অর্থমন্ত্রীর এমন অযাচিত ও বিতর্কিত মন্তব্যে শুধু তিনি নিজেই নন, সরকারও বিব্রত হয়েছে বলে মনে করেন সাবেক ডেপুটি গভর্নর ইব্রাহিম খালেদ।
সাংবাদিকদের ওয়েজ বোর্ড এটা হবে না, উনি না দেওয়ার কে? এটা তো প্রধানমন্ত্রী দিয়েছেন। তো অনেকেই যেটা বলে সেটা শুনতে খারাপ লাগে যে উনি একমাত্র ব্যক্তি যাকে যা কিছু বলা যায়, শুধু প্রধানমন্ত্রী না, দলের যে কেউ, উনি তাই শোনেন। এই জন্য আমি মনে করি যে তাকে ইমিডিয়েটলি না সরালে ক্ষতি তো করেই ফেলেছেন, আরো ক্ষতি করে ফেলবেন।
সাংবাদিকদের প্রশ্নে চটে গিয়ে সভা ছেড়ে যাওয়ার ঘটনাও ঘটিয়েছেন অর্থমন্ত্রী।
Bangladesh, এটা জানেন তো? এটাও জানেন না।
সুশান্ত সিনহা, যমুনা news, ঢাকা।